আজকের এই বর্ণাঢ্য র্যালি।
বাগেরহাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে বাগেরহাট জেলা বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। বিকেলে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আলোচনা সভা শেষে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য শেখ মুজিবুর রহমান, অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, জেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা সমন্বয়ক এম এ সালাম, জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খাদেম নিয়ামুন নাসির আলাপ, শেখ শমশের আলী মোহন, জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার জাকির হোসেন, ইঞ্জিনিয়ার মাসুদ রানা, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন মোল্লা, শ্রমিক দলের সাবেক সভাপতি ও বাস মালিক সমিতির সভাপতি সর্দার লিয়াকত আলী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদুল ইসলাম শান্ত, মহিলা দলের সভাপতি শাহিদা আক্তার, পৌর বিএনপির সভাপতি শেখ শাহেদ আলী রবি, উপজেলা সদর বিএনপির সভাপতি সৈয়দ নাসির আহমেদ মালিক, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান শিমুল সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সমগ্র জাতি যখন অনিশ্চয়তার সম্মুখীন, তখন সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দিশালা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় মর্যাদায় অধিষ্ঠিত করে। তিনি ক্রান্তিময় সেই অবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে দেশে প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্র, সূচনা করেন উন্নয়ন ও উৎপাদনের নবধারার রাজনীতি।
সিপাহী বিপ্লবের মাধ্যমে সাধারণ জনতা রাস্তায় নেমেছিলেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে সাতই নভেম্বর মুক্ত করেন।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.